নিম ফুলের মধু ধারাবাহিক থেকে বাদ পড়ছে জনপ্রিয় অভিনেতা কে সে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার নিম ফুলের মধু ছাড়ছেন জনপ্রিয় অভিনেতা কে সে জানেন? এই ধারাবাহিকে চয়ন চরিত্রে অভিনয় করছে অভিনেতা Uday Prab Singh. তবে সম্প্রতি শোনা যাচ্ছে তাকে নাকি এই ধারাবাহিক থেকে বিদায় নিতে হবে। ধারাবাহিকে নাকি মুখবদল ঘটানো হবে আর চয়ন চরিত্রে ফিরবে সবুজ বর্ধন। সবুজ বর্ধনকে এর আগে আমরা খেলনাবাড়ি সিরিয়ালে দেখেছিলাম। এবার নাকি উদয়ের জায়গা নেবে নিম ফুলের মধু ধারাবাহিকে। এ বিষয়ে এখনও মুখ খোলেননি Uday Prab Singh. তবে এই খবরে দর্শকদের কপালে চিন্তার ভাঁজ, কারণ দর্শকরা তো উদয়কে চয়নের চরিত্রে সেট করে নিয়েছিলেন, আবার অন্য কাউকে কিভাবে চয়নের চরিত্রে সেট করবেন সেটাই প্রশ্ন তুলেছে অনেকে। এখন দেখা যাক কেমন ফুটিয়ে তুলতে পারে চয়ন চরিত্রে অভিনেতা সবুজ বর্ধন। তো বন্ধুরা, সবুজ বর্ধন এবার চয়ন চরিত্রে নিম ফুলের মধু ধারাবাহিকে ফিরতে চলেছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? অবশ্যই কমেন্ট করে তোমাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের পাশেই থাকো। সকলকে ধন্যবাদ।